Hotel রেস্তোরাঁয় থাকে খাবারের Rate Chart, আর জীবন কৃষ্ণের ছিল চাকরি বিক্রির Rate Chart. এক এক ধরনের চাকরির এক এক রকম দাম। ইডির দাবি, চাকরি বিক্রির জন্য এমনই Rate Chart বানিয়েছিলেন মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল বিধায়ক jiban krishna saha। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকের চাকরির জন্য তিনি নিতেন ২০ লক্ষ টাকা, নবম ও দশম শ্রেণীর জন্য ১৫ লক্ষ টাকা, গ্রুপ সির চাকরি পেতে দিতে হতো ১০ লক্ষ টাকা এবং গ্রুপ ডির চাকরির দাম ৮ লক্ষ। কেন্দ্রীয় তদন্তকারীদের দাবি, আইনি জটিলতা এড়াতে বেশিরভাগ টাকা নগদে নিতেন তৃণমূল বিধায়ক। যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে নিতেন সেটা নিতেন ধাপে ধাপে। জীবন কৃষ্ণকে জেরা করে এমনই তথ্য মিলেছে দাবি কেন্দ্রীয় এজেন্সির। এবার তাদের নজরে বিধায়কের দুই ঘনিষ্ঠ এজেন্ট কৌশিক ঘোষ এবং সুব্রত সামন্ত রায়, তাঁদের মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় ইডি। এর আগে জীবন কৃষ্ণকে গ্রেপ্তার করে সিবিআই। সিবিআইয়ের হাতে বাজেয়াপ্ত নথির কপি ইডির হাতে এসেছে। তাতে জীবন কৃষ্ণের এজেন্টদের তালিকা রয়েছে এবং ৩,৮০০ প্রার্থীর নামের তালিকাও মিলেছে। চাকরি বিক্রি করে টাকা, আর সেই টাকায় জমি। মুর্শিদাবাদ ও বীরভূমে জীবন কৃষ্ণের কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ মিলেছে। ইডির দাবি, ২০১৮ থেকে ২০২২ সালের মধ্যে প্রচুর জমি কেনা হয়। বীরভূমে একাধিক কোল্ড স্টোরেজ এবং রাইস মিলও কেনেন জীবন কৃষ্ণ। ২০১৬ সালে বোলপুরের জামবনি বাসস্ট্যান্ডের কাছেই আবাসনে ফ্ল্যাট কেনেন জীবন কৃষ্ণ। মাঝে মধ্যেই এখানে যেতেন তিনি।
কখন কখন আসতো?
কোনো ওকেশন না, ও বডিগার্ড আসতো, ছেলে মেয়ে আসতো, ওর ড্রাইভার আসতো, একদিন দুদিন থাকতো, উনি চলে যেত।
তারা দেখেছেন? লাস্ট কখন এসেছিল জানেন?
মার্চ একবার এসেছিল মনে হয়, হট করে আসে তো, একদিন বা দুদিন থেকে বেরিয়ে চলে যায়।
এখানে ফ্ল্যাটটা কে দেখাশোনা করে?
কে একটা ভাই আছে বুঝলে, চাবি তার কাছে থাকে।
এই ফ্ল্যাট সংলগ্ন ৫ কাঠা জমিও আছে তৃণমূল বিধায়কের নামে। বিধায়কের পাশাপাশি তার আত্মীয়দের সম্পত্তিতেও নজর রয়েছে ইডির। বৃহস্পতিবার সকালে তার পিসি তথা সাঁইথিয়ার তৃণমূল কাউন্সিলর মায়া সাহার হাজিরা দেওয়ার কথা। News 18 Bangla.